তাই সূরা মাউনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমরা যারা নামাজ কালাম পড়ি না, দেখেন আমরা যারা নামাজ কালাম পড়ি এবং পড়ি না, পড়ি এবং পড়ি না দুটা কথা। একটা হলো পড়ি কিন্তু পড়ার ভিতরে আমাদের কিছু অনীহা আছে, অমনোযোগী আছে। কি আছে? অমনোযোগী আছে, অখেয়াল আছে, নামাজের প্রতি আমাদের অতটা খেয়াল নাই। তাদেরকে উপেক্ষা করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকলে বলেন সুবহানাল্লাহ। এই নামাজের ব্যাখ্যাটা দিচ্ছি এবং গত জুমায় যে আলোচনা করেছিলাম এই আলোচনা আর ওই আলোচনা এক করে ফেলে দেবো। সকল বলে আলহামদুলিল্লাহ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুনের ব্যাখ্যা দেবো আজকে। সকলে বলে ইনশাআল্লাহ। এই সাহুনের ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সর্বপ্রথম আগে আমাকে কবুল করুক, সকলে বলে আমিন। কারণ যেই বক্তা নিজে আলোচনা করবে, ওয়াজ করবে, যেই বক্তা ওই আলোচনাটা যদি করার পরে সে যদি আমল না করে, কাল কিয়ামতের ময়দানে ওই বক্তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, এইভাবে করে ডাক দিবেন, এই জিল্লু এদিকে আসো। যদি আমি একটা কথা মিথ্যা কথা বলতে পারি এইখানে বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মানে ডাক দিয়ে বলবে এদিকে আসো। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘাড় ধরে ধাক টান দিয়ে বলবে, ওইখানে বসে তুমি মিথ্যা কথা বলেছিলে এবং আমার কোরআনের অপব্যাখ্যা করেছিলে। কি করেছিলে? কোরআনের অপব্যাখ্যা করেছিলে এখানে বসে। তোমাকে আজকে আগুনের জিহ্বা দিয়ে, আগুনের কেসি দিয়ে জিহ্বা কাটা হবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। কিসের কি দিয়ে কাটা হবে? আগুনের কেসি দিয়ে জিহ্বা কাটা হবে। যদি আমি এখানে বসে একটা কথা ভুল বলি বা একটা কথা মিথ্যা কথা বলি আপনাদের মানে উৎসাহিত করার জন্য, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাকে কি করবেন? আগুনের কেসি দিয়ে জিহ্বাকে কেটে দেবেন। সকলে বলে নাউজুবিল্লাহ। তা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সাহুন হচ্ছে আল্লাযীনা হুম, যারা নামাজ পড়ে, আন সালাতিহিম সাহুন, নামাজ থেকে কি করে? অমনোযোগী। কি যোগী? অমনোযোগী। নামাজ পড়ে কিন্তু অমনোযোগী। দেখবেন আমরা যারা নিয়ত বানছি, ডানি বাই পোলাপান কি করে, সমস্ত খেয়াল কিন্তু আমাদের পোলাপানের পিছনে চলে যায়। কি বলেন? তাই যায় না? পোলাপান কোন হাস্যরসটা তো করে, কোন শয়তানিটা করে, সমস্ত কিন্তু কানে আমাদেরকে তখন ভাসে। এটা হচ্ছে নামাজের অমনোযোগী। তারপরে আর একটা অমনোযোগীর ব্যাখ্যা দিচ্ছি। মনে করেন আপনি ঠিকই নামাজ পড়েন, এখন মনে করেন নামাজের রক্ত, আপনি হাতে একটা কাজ করতেছেন, এই কাজটা মনে মনে ভাবতেছেন নামাজ তো আমি পরেও পড়তে পারবো, কাজ তো আর সবসময় করা থাকবে না, কাজ তো আর সবসময় করব না, কাজটা সেরেই নামাজটা কি করি আদায় করে নেই।
এই যে নামাজের, এটা কি হচ্ছে? নামাজের অমনোযোগী, নামাজের প্রতি অনীহা। আপনি নামাজ পড়বেন, দেখা গেল আপনার এই অমনোযোগীর কারণে, অনীহার কারণে এমন এক সময় শয়তান আপনাকে ধোঁকা দেবে, নামাজের রক্ত চলে গেছে, নামাজের কি নাই, ওক্ত নাই, নামাজ পড়ার আর দরকার নাই, নামাজের টাইম চলে গেছে, নামাজের রক্ত হয়েছে, তোমাকে আর নামাজ পড়া লাগবে না। এই যে শয়তান আপনাকে একটা প্ররোচনা দিবে, উৎসাহিত করবে নামাজ না পড়ার জন্য, তখন কি করবেন আপনি? তখন মনে মনে ভাববেন, এতক্ষণ ধরে এক দেড় ঘন্টা পরে কাজ করতেছি, হাত ব্যথা হয়েছে, পিঠ ব্যথা হয়েছে, রাতে তো ঘুমাইতে পারবো না, হাত পাও ব্যথা হয়ে যাবে, তাহলে কি করি, নামাজ পরেই পড়ে দেবো নে, দরকার হয় কাজা পড়বো নে। কি বলেন? নামাজ পরে আদায় করে নেবো, দরকার হয় কাজা করে নে, না কাজটা শেষ করে দেয় আজকের মতন। এই কাজটা কি ভুল করলেন না ঠিক করলেন? কথা বলেন, কথা বলেন। অবশ্যই আপনি কাজটা ভুল করলেন, কারণ নামাজ আগে না কাজ আগে? কথা বলেন, আপনার নামাজ আগে। কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের জন্য যদি অপেক্ষা করে যে জামাতের এখনও বাকি আছে তিরিশ মিনিট, এখনও কিন্তু সে নামাজ আদায় করে নাই, এই মুহূর্তেও যদি ওই লোকটা, নামাজি লোকটা মরে যায়, এই জোহরের নামাজের রক্ত তাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। তাহলে নামাজি ব্যক্তির জন্য যদি এই অবস্থা যদি হয়, বেনামাজির তো কোনো খবরই নেই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইল ওয়াইল দোজক, জাহান্নামের ভিতরে এমন একটা গর্ত আছে যেটাকে বলা হয় ওয়াইল দোজক। কি দোজক? ওয়াইল দোজক। যারা জাহান্নামী আছে তারা দিনে সত্তর বার করে এই ওয়াইল দোজককে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চায়। কতবার? দিনে সত্তর বার পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চায়। কেন পানা চায়? কারণ যে ওই যে ওয়াইল দোজক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অমনোযোগী নামাজের প্রতি যে ব্যক্তি অনীহা, তার জন্য এতবার একটা শাস্তি রেখে দিয়েছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, এক ব্যক্তি নামাজ পড়ে, কিন্তু দেখা গেল আজকের জোহরের নামাজ পড়ে নাই, কালকে আসরের নামাজ পড়ে নাই, অমুক দিন সব ওয়াক্ত নামাজ পড়ছে, চার ওয়াক্ত নামাজ পড়ছে, দিনই এক ওয়াক্ত বাদ চলে গেছে। এই যে নামাজের প্রতি একটা অনীহা চলে আসলো, কি চলে আসলো? নামাজের প্রতি একটা অনীহা চলে আসলো, অমনোযোগী চলে আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ওয়াক্ত নামাজের জন্য আপনাকে আশি হোক বা জাহান্নামে জ্বলতে হবে। কত হোক বা? আশি হোক বা। এই আশি হোক বা কতদিন? আশি হোক বা আশি দিন, আশি বছর এক জায়গা করলে যতদিন হবে, কত বছর? আশি বছর এক জায়গায় করলে যতদিন হবে, এই একদিন হবে এক হোক বা। কথাটা বুঝতে পারছেন? আশি বছর এক জায়গা করলে এক হোক বা হবে। কত বছর? আশি বছর এক জায়গায় করলে এক হোক বা হবে। এই এক হোক বা আশি হোক বা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে থাকেন, এক ওয়াক্ত নামাজের জন্য আপনাকে আশি হোক বা জাহান্নামে জ্বলতে হবে। এটা হলো নামাজিদের জন্য। কাদের জন্য? যারা নামাজের প্রতি অনীহা, নামাজ পড়ে পড়ে না, সারে তো ধরে না, ধরে তো সারে না, এ তাদের জন্য এই অবস্থা। এখন মনে করেন যারা নামাজ পড়ে না তাদের কি অবস্থা হতে পারে এখন ভাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে লক্ষ কোটি উম্মত থাকবে, আপনি লক্ষ কোটি উম্মত থাকবে, এই উম্মতকে আপনি সঠিক যে বান্দা, কোন ব্যক্তি নামাজ পড়ছে না পড়ে না, এই ব্যক্তিকে আপনি কিভাবে চিনবেন? এদিক খেয়াল করেন, কিভাবে চিনবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আয়েশা, গুরম মুআজ্জালিন, লক্ষ কোটি ঘোড়ার ভিতরে যদি একটা ঘোড়ার মাথায় যদি সাদা রঙে থাকে তাহলে এটাকে অনায়াসে পাওয়া যাবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই লক্ষ কোটির ভিতরে এই ঘোড়াটা পাওয়া যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি মনে রেখো কাল কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো পানি পানি বলে চিৎকার পারবে, যার যার ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবে, আমি আমার উম্মতকে কিভাবে চিনব তুমি কি জানো? দুনিয়াতে যারা নামাজ পড়েছিল, নামাজ আদায় করেছিল, নামাজ আদায় করার কারণে তাদের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ধোয়ার দরকার ছিল সেই অঙ্গ প্রত্যঙ্গ কাল কিয়ামতের ময়দানে নূরের মতো ঝকমক করতে থাকবে। সকলে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যেই ব্যক্তি নামাজ পড়ে নাই সেই ব্যক্তিও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও তো আপনার উম্মত, আপনি আমাদেরকে সুপারিশ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সৌকান সৌকান লিমান গায়্যারা মিন বাদি, আমার থেকে দূর হয়ে চলে যাও, তোমরা আমার উম্মত না। যদি উম্মত হতে আজকে তাহলে তোমার মুখ থেকে, তোমার হাত থেকে, তোমার শরীর থেকে আমি নূরের ঝকমক করতে দেখতাম। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি নামাজ দরকার আছে না নাই? সকলে বলেন, একযোগে বলেন। অবশ্যই আমাদেরকে না, নামাজ ছাড়া কেউ কোনো কিছু করতে পারবে না। নামাজ আপনাকে পড়তে হবে, নামাজই আপনাকে পার করে নিবে। কথাটা বুঝতে পারছেন? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করে। সকলে বলে আমি।